দেখে যাও, অরমটা আগে দেখে যাও, কিছু নেই।
বলতে একে নিয়ে এখন
কাকে নিয়ে?
এক ঘন্টা নিয়ে
মাইকটা সবসময় বাজছে, আমার ভিডিও কপিরাইট আসবে জানি।
আসুক।
তো দেখতেই পাচ্ছ মানে ভিডিও বানাইনি সেভাবে, এখন স্নান করে আসলাম, এই যে ভেজা চুল। আর এখানে দেখো পুচু সোনা ঘুমাচ্ছে, কেমন হাঁ করে ঘুমাচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ। তো বাচ্চারা এরকম করেই ঘুমায়, হাত দুটাকে একদম ওপরে তুলে দিয়ে। আর এই হাতটা দেখো ওই পাশে ওপরে ওঠানো আছে, এই যে। আর মাথাটা লম্বা হয়ে যাচ্ছে বলে মাথাটায় একটা ঘেরা দেওয়া আছে যাতে না লম্বা হয়। স্নান করবে নি? আর এই যে একজন আছে এদিকে, এদিকে আসো। তো চলো এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর আমাদেরও খেতে হবে। খাওয়া দাওয়া অনেকক্ষণ থেকেই হচ্ছে, রান্না বান্না যদিও চাপ নিতে হয়নি, খাওয়া দাওয়া বারোটা থেকে শুরু হয়েছে, এখন প্রায় একটা বাজছে, মানে এখন খেতে দিয়ে নি।
যাই হোক, তোমাদের দাদাভাই তো বললো খেতে দিতে, কিন্তু হঠাৎ করে ভাড়া বেরিয়ে গেল, খেতে দিলাম না। আর তোমাদের তো বলাই হয়নি, আজকে রান্নাবান্নার চাপ ছিল না, রান্না হয়ে গেছে অনেক সকাল সকালে। আর আমরা সবাই শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, তো আর ভিডিও বানানো হয়নি। চলো এখন ঘরে যাই, আর প্রচণ্ড রোদ দিচ্ছে, কি বলবো। যাই হোক, কিছু কি বুঝতে পারছো তোমরা? তো সবটাই খুলে বলছি তোমাদের। তো কিছু ভিডিও বানাতেই পারিনি, শুয়েছিলাম আর খারাপ লাগছিলো, ওই যে রাত জাগা, তারপর এত টায়ার্ড যাচ্ছে না শরীরে, মানে দখল যাচ্ছে শরীরের ওপর দিয়ে, যে টায়ার্ড লাগছে কি বলবো, কী সব উল্টাপাল্টা বকছি, যাই হোক সরি। তো সবাই অনেকেই ঘর গেছে, আর এই যে দেখছো এই মাত্র কজন আছে, এরা গেলে ঘর ফাঁকা হয়ে যাবে। এটা হলো একটা বোনও, মাসি টাসি সবাই আছে। তো ঘর যাওয়ার জন্যই রাগ দেখাচ্ছিলো, রাগ দেখাচ্ছিলো বলতে বলছে ঘর যেতে হবে না, আর বলছে ঘর যাব। আর এখানে ভাগ্নি আর আয়ুষ্মানা চেপেছে, এটা ওর মেসোর সাথে চেপেছে, ওটা একটা ভাই আর এটা একটা বোনও। তো ওরা বাড়ি চলে যাবে, একদম খাওয়া দাওয়া করে রোদে রোদেই বেরিয়ে পড়েছে, কারণ অনেক দূরে বাড়ি।
আয়ুষ্মানা তোমাদের টাটা করে দিল, এখন ওর মেসোর সাথে যাচ্ছে, রাস্তা থেকে ঘুরে আসবে। আর আমরাও সব যাচ্ছি। আর সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি। আর আজকে এত প্রচণ্ড হারে রোদ দিচ্ছে কি বলবো, আর ঠিক সেই হারেই গরমটাও দিচ্ছে। আর প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, কারণ এই যে সামনে মাইকটা দেখছো, এখনও এত পরিমাণে মাইক বাজাচ্ছে যে কি বলবো। এই ভাগ্নি আর আয়ুষ্মানা, ভাগ্নি সারাদিন মাইক বাজাচ্ছে, আবার ডান্সও করছে, তো যখন যেটা যার মন যাচ্ছে করছে। তো আয়ুষের পাগল নাচ দেখো, আর এত রোদের মধ্যেও নাচ করতে ছাড়ছে না, আর পাগলের মতো নাচ করছে। আর ভাই বোনও দুজনেই এখন নাচ করছে। আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম কপিরাইটের জন্য।
সবাই চলে গেছে বাড়ি, আর শুধুমাত্র মাসিরা আছে, তাও ঘর যাওয়ার জন্য ঝগড়া করছে। ওই দেখো বাইরে, আর এই যে গান বাজছিল, আর গান চেঞ্জ করতে গেছে, ভালো গান দিতে গেছে। এখন ডান্স করবে আয়ুষ আর ওর দিদি, তার জন্য এই যে গান দিতে গেছে, দিয়ে দিয়েছে গান।
Nivea Gel Body Lotion with skin for twenty-four hours.
যাই হোক, যেটা বলতে বলতে রয়ে গেলাম যে কপিরাইটের জন্য গানটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। যদিও কপিরাইট তুলে দিতাম, কিন্তু এত সুন্দর ভিডিওটাতে কপিরাইট আসবে, সেই কারণে কপিরাইটের জন্য না কিছু সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এমনি খালি খালি নাচ তোমরা দেখে নাও। আর এটা যেটা ডান্স করছে এটা হলো মাসি। তো আমরা এমনিতে এখানে একটু ডান্স করছিলাম, তখন মাসি আসলো ডান্স করতে। আর যে ডান্স প্রেমিক হবে না, তাকে ডান্স করতে বলতে হবে না, সে আপনা থেকে ডান্স করতে নেমে পড়বে। যাই হোক, নাচ টাচের ভিডিও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যদিও রাতে নাচ হয়েছিল। আর এখন এই যে এত গরমের মধ্যেও নাচ করছে, আর ওদিকে আয়ুষ্মানা দেখছো যাচ্ছে, শুধু সাউন্ড বাড়া কমা করছে, গান চেঞ্জ করছে, ছুটে ছুটে আসছে। তো চলো, নাচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু Comments করে জানিও। আর এইদিকে তোমাদের দাদাভাই এখন আসলো, আর আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। তো সব কিছু কড়াইতে বেশি বেশি রান্না করা হয়েছিল। আর এই দেখো বালতিতে তরকারি ছিল, আমি ভাত দিয়ে দিলাম। আর এটা হলো সব রকম সবজি দিয়ে একটা সবজি তরকারি হয়েছিল। আর হয়েছিল মাছ, আর আর কি হয়েছিল, ও শাক ভাজা হয়েছিল, চাটনি হয়েছিল, এটাই তো আজকের মেনু ছিল এটাই। এই দেখো শাক ভাজাও দিয়ে দিলাম, আর সাথে আছে মাছ, আর আছে চাটনি।
এই আয়ুষ ওঠ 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 রে, আয় দেখ দাদা নিচে শুয়ে আছে দেখ, ওঠ।
এই আরো শালা ভিতর দিলাম একটু বল করে দেখ।
তো যাই হোক, একটু শুয়েছিলাম দুপুরে, যদিও ভিডিও এডিট সকালে হয়ে গেছিলো, মানে যদিও কি ভিডিও এডিট সকালে হয়ে গেছিলো বলেই একটু ঘুমাতে পেরেছিলাম। আর শুয়ে উঠেই ওই যে ক্যামেরা অন করেছিলাম, তো ওরা দুই ভাই দুষ্টুমি করছিলো, একজন কান্না করছে আর একজন সাথে দুষ্টুমি করছে, আর আমি এদিকে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক, তোমরা ভাবো যে আমি হয়তো কতবার উঠোন ঝাড় দিই, কমেন্টসও করেছো। তো আমি সত্যি অনেকবার উঠোন ঝাড় দিতে হয়, সারাদিনে তিন থেকে দুই থেকে তিনবার অন্তত ঝাড় দিতেই হয়। আর সত্যি কথা বলতে এত বড় উঠোনটা আমি যে কতবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিই তার কিছু ঠিক থাকে না, কোমরে ব্যথা হয়ে যায় কী বলবো। আর এই কদিন এখন ঝাঁটাটা একবারেই ছোটো হয়ে গেছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি ঝাঁটাটা চেঞ্জ করতে হবে, নয়তো আমার কোমর ব্যথা হয়ে যাবে। আর এদিকে তো আয়ুষ সোনা একটা বেলুন পেয়েছে, খেলছে, আর কাজ প্রচণ্ড পরিমাণে। ওই দেখো বাসন কোসন মাজা চলছে।
যাই হোক, কালকের ভিডিওটা তোমাদের সাথে মানে সেভাবে শেষ করতে পারিনি, ভিডিওটা আনকমপ্লিটে রয়ে গেছে। আর বিকেলের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, বাতাস দিচ্ছে। তো যাই হোক, ঘর থেকে অনেকটা দূরে আছি, দেখতেই পাচ্ছ বিলের দিকে। আর চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন সকালে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি। এত সুন্দর বাতাস বইছে দেখো, দেখো খুব সুন্দর বাতাস বইছে।